আপনারা একটা চমৎকার ফুল দেখতে পাচ্ছেন, এর বোটানিক্যাল নাম হচ্ছে Phanera_kockiana, যা ফেবাসি পরিবারভুক্ত একটি ক্লাইম্বিং শ্রাব। বিশেষ করে এই উদ্ভিদটি যদি আপনার বাগানে থাকে, আপনার বাগানকে ঝলমলে করে দেয়। এর ফুলটা প্রথমে হালকা হলুদ থাকে, তারপরে একটু লাল হয়, তারপরে আরও বেশি লাল হয়ে ঝরে পড়ে। এটি একটি চমৎকার অর্নামেন্টাল উদ্ভিদ হিসাবে আপনার বাগানে যদি থাকে, তাহলে আপনার বাগানকে কি পরিমাণ সৌন্দর্যমণ্ডিত করে তুলবে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এটা একটা চমৎকার রূপসী উদ্ভিদ। শুধু তাই নয়, এই উদ্ভিদে যদি কখনো ফুল না থাকে, এই উদ্ভিদের যে পাতা এবং পাতার যে শিরাবিন্যাস, পাতা যে কারুকাজময়, সেই পাতাটুকু দেখতে অত্যন্ত সুন্দর। সুতরাং এই উদ্ভিদটি সংগ্রহ করে আপনার বাগানে, আপনার বাড়ির বাইরে বসার জায়গায় রোপণ করে রাখুন। দেখবেন আপনাকে এত সৌন্দর্য বিলিয়ে দিবে যা আপনার মনকে, প্রাণকে এবং আপনার বাগানকে সৌন্দর্যমণ্ডিত করে তুলবে, আপনাকে পুলকিত করে তুলবে।